আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে জাম্বু কনডম অন এবং এটা লক লাভ। আজকে কথা বলবো হলো লক লাভ নিয়ে। দেখুন, এটা হলো কাদের প্রয়োজন, যাদের লিঙ্গ 3 ইঞ্চি ছোট বা 3 ইঞ্চি বা 3 ইঞ্চির নিচেই, তাদের জন্য এটা খুবই প্রয়োজন। যে বাদে দাম্পত্য জীবনে অসুখী, স্ত্রীকে সুখ দিতে পারছেন না, দাম্পত্য জীবনের বিভিন্ন টেনশনে দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, কারণ হলো আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ সুখ দিতে পারছেন না। আপনার স্ত্রীর কাছে যখন মেলামেশা করতে যাচ্ছেন তখন লিঙ্গ চিকন বা ছোটোর কারণে সে সুখ পাচ্ছে না বা জায়গা মতো পৌঁছাতে পারছেন না। এমনকি ডায়াবেটিক্সের কারণে আপনার সময় পাচ্ছেন না, এক কথাই সীমিত সময় যদিও পান, 2 মিনিট, 1 মিনিট বা 3 মিনিটের মধ্যে আপনার বীর্য উঠে যাচ্ছে। ভাই, এটি ব্যবহারের মাধ্যমে আপনার যেমন সময় বাড়বে দ্বিগুণ, এরপরে আপনার লিঙ্গ হবে বড়। কেমন? এটা হলো 6 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এটা দেখেন 2 ইঞ্চি ভরাট আছে, সামনে থেকে 2 ইঞ্চি ভরাট আছে, তাহলে এই 4 ইঞ্চি। আপনার লিঙ্গ যদি 3 হয়, 3-এর উপরে হয় বা 2.5 হয়, তাও আপনি এটা ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। 100% গ্যারান্টি দিচ্ছি ভাই, 100% গ্যারান্টি। এটার মাধ্যমে আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। কারণ হলো আপনার এটার মাধ্যমে আপনার যেমন সময় বাড়ছে দ্বিগুণ, এমনকি লম্বা মোটা, তো আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আর আপনার স্ত্রী তখন তো পরকীয়া তো দূরের কথা, আপনাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করতে পারবে না কখনো। আর যাদের একটু লিঙ্গ বড়, বিশেষ করে 5 ইঞ্চি বা 4 ইঞ্চি, তাদের জন্য ভাই এটা জাম্বু কনডম 1। এটা হলো লম্বা পাবেন 8 ইঞ্চি এবং মোটা পাবেন 6 ইঞ্চি। ভাই এক কথায় বাংলাদেশে এর থেকে লম্বা লিঙ্গ আর জানা মতে কারো নাই। তাই ভাই দেখেন, এটা 100% সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে একদম হৃদয় ছোঁয়া ভালোবাসা দিতে পারবেন, কারণ জড়াতে আঘাত লাগবে। কারণ এটা হলো লম্বা 8 ইঞ্চি এবং মোটা 5 ইঞ্চি, 6 ইঞ্চি মোটা আছে। তাই ভাই যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, হতাশায় দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, ভাই তাদের জন্য বলি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।